আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Purbachal Blog থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে আসলাম পূর্বাচলের পাশে কাঞ্চন গ্রামে। কাঞ্চন মূলত একটি পৌরসভা। পৌরসভার ভিতরে 15 ফিট রাস্তার সাথে একটি বাড়ি বিক্রি হবে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, এর মধ্যে তিনতলা সম্পূর্ণ কমপ্লিট। বাড়িটি এখনই ভাড়া চলে। প্রতি মাসে এখন 60 থেকে 65 হাজার টাকা ভাড়া আসে। আপনারা যারা চাচ্ছেন যে কমপ্লিট রেডি বাড়ি কিনবেন, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটি কাঞ্চন পৌরসভার ভিতরে অবস্থিত। জায়গার পরিমাণ 4 শতাংশ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।